শোনেন, আপনার সিন্দুক ভর্তি টাকা, তারপরে আলমারি ভর্তি হীরা জহরত গয়না গাটি, একেবারে ধরেন যে দরিয়ার নীল পর্যন্ত, দরিয়ার নূর পর্যন্ত আপনার আছে। তারপরে ধরেন যে সহায় সম্পদের মানে টনকে টন দলিল আপনি ব্যাংকের লকারে রেখে দিয়েছেন, কিন্তু আপনার মাঠে ফসল নাই, দোকানে চাল নাই, ডাল নাই, তেল নাই, হ্যাঁ, রান্নাঘরে নুন নাই, চুলায় গ্যাস নাই। ঢাকায় যারা থাকেন তারা দেখেন না চুলা জ্বলে কেমনে, টিপ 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 করে। আমি একবার একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, জানেন, মোমবাতি জ্বালায়, চায়ের খুব পিপাসা জাগে তো, চায়ের খুব বাতি কামার, মোমবাতি 4-5টা জ্বালায় তারপরে চায়ের পটে চা গরম করছিলাম। তো ওইরকম যারা আছেন, ওইরকম নাই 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 নাই, কিছু নাই। আপনার এই হীরা জহরত সোনা, এই লক্ষ কোটি টাকার একরের পর একর সম্পদ কি হবে? বাংলাদেশ সরকারের এখন এই ত্রাহি অবস্থা। এই সরকার বলছে তাদের সাংঘাতিক রিজার্ভ, রিজার্ভে ফুলে ফেপে ব্যাংক ফেটে যাচ্ছে, বাংলাদেশ ব্যাংক ফেটে যাচ্ছে। এবং রিজার্ভ কেন বেড়েছে সেই কাহিনীটা আপনাদেরকে পরে বলি, অনেকেই জানেন, অর্থনীতিবিদরা খুব ভালো জানেন, আর আমি বলি আমার অর্থনীতিতে আমি খুব দুর্বল, তো যতটুকু বুঝি সাংবাদিকতা করতে গিয়ে সে জায়গায় যাব। কিন্তু এই সরকারের এখন ওই চাল নাই, তেল নাই, নুন নাই, এই অবস্থা। তার দেশের ভিতরে ব্যয় বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, সরকার নিজে ঋণ নিতেছে, বেসরকারি খাতে ঋণ কমায় দিচ্ছে। সরকারের ট্যাক্স যেটা নেয়ার স্বাভাবিক ধারা, অভ্যন্তরীণ উৎস থেকে আয় সংগ্রহ, এই আয় সংগ্রহ তার কমে গেছে। শুধু পলিটিক্যাল গভর্নমেন্ট না, তারা তো এখন কেউ পাত্তা দেয় না, ব্যবসায়ীরা তো মুখ ফিরিয়ে নিয়েছে। আপনি দেখেন না বিজিএমইএ কি বলছে, বলছে আপনি ওই স্টারলিংকের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দেখা করতে পারেন, আর বাংলাদেশে হাজার শত শত কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, পোশাক কারখানা মুখ থুবড়ে পড়েছে, ভিয়েতনামে চলে যাচ্ছে, বাংলাদেশ থেকে সরে ইন্ডিয়াতে চলে যাচ্ছে, নেপালে চলে যাচ্ছে, আপনি বাংলাদেশে গার্মেন্টস মালিকদের সাথে দেখা দিতে পারেন না। তো সেই অবস্থা যখন বাংলাদেশের ভেতরে, তখন এই সরকার নিজের ব্যয় নিজে মিটাতে হিমশিম খাচ্ছে। তো টাকা ছাপায় না, টাকা ছাপায় ইদানিং। তারপরে হচ্ছে তারা বলে যে রিজার্ভ সাংঘাতিক বেড়ে গেছে, আমাদের বিদেশি মানুষজন টাকা পয়সা দেয়, সরকারের উন্নয়ন ব্যয় কমিয়ে ফেলছে। সোজা বাংলায় বললে, আমি সবসময় বলি না যে এই সরকার এই 15 মাসে একটা ইট গাচ্ছে কোথাও। পলিটিক্যাল গভর্নমেন্টরা যা করে, এরা যা করতেছে, এরা নিজেরা সরকার, তারা ঋণ নিচ্ছে, সমানে ঋণ নিচ্ছে। এটা যদি পলিটিক্যাল গভর্নমেন্ট করতো, এটা আওয়ামী লীগ হইতো আর বিএনপি হইতো, ঘুম হারাম করে দিত সুশীল সমাজ। সুশীল কিছু অর্থনীতিবিদ আছে, তারা একদম ত্রাহি অবস্থা, সরকার ফালায় দিত। এই সরকার অর্থনীতির 12টা বাজায় ফেলেছে, 13টা বাজায় ফেলেছে। দেখবেন এখন আর চুপচাপ বলে না, কারণ এই যে ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক, এগুলোর সাথে সরকারের আর ইউনূসের একটা যোগাযোগ আছে না, এই যোগাযোগটা তারা খুব কাজে লাগায়। আইএমএফ ক্লিয়ার বলছে তুমি ঋণ নেওয়া কমাও, তুমি বেসরকারি খাতে ঋণ বাড়াও। কোত্থেকে বাড়াবে? বেসরকারি খাতে উল্টা বেসরকারি ঋণ ভোক্তা যারা, তাদের কি অবস্থা এটা ব্যাংকগুলোতে খোঁজ নিলে আপনারা জানতে পারবেন।
তো এই সরকার এরকম লেজে বগরে পাকিয়েছে। আমি মাঝে মধ্যে বলি যে শেখ হাসিনা সরকার যদি বলে যে এটা একটা ফোঁটা করে দিয়ে গেছে দেশটারে, যে এই যে ফোঁটা একেবারে মানে আর এটা নিরাময়যোগ্য না, এই ফোঁটা আর বন্ধ করা যাবে না, তো ইউনূস সরকার এসে ওই ফোঁটাটারে খুঁচাইতে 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 এটারে এখন ওই টাইটানিক ডুবার মতন অবস্থা করছে। এইটা এরপরে যে কোনো গভর্নমেন্ট বাংলাদেশে আসুক, এই গভর্নমেন্টের এই দেশ এবং অর্থনীতি সামলাইতে কি অবস্থা হবে এটা আর মানে বোঝার জন্য ওই যে আমার মতন খুদে এই দেখে দেখে শিখা অর্থনীতিবিদ হইলেই হয়, পড়াশোনা জানা বিজ্ঞ গবেষক অর্থনীতিবিদ হওয়ার দরকার নেই। যাক, পত্রপত্রিকা সবাই রিপোর্ট করেছে যে এই সরকার অর্থনৈতিক সংকটে আছে, বেতন দিতেই হিমশিম খায়, সরকারি মানুষজনকে যে বেতন দিবে সেটার জন্য হিমশিম খাচ্ছে। আর কতদিন এভাবে কতদিন একটা দেশ চলতে পারে? ইউনূস সাহেব কতদিন, এখন আর বড়াই করে বলে না, সারা পৃথিবী আমাদের কাছে আসবে, যাওয়ার সময় তো হয়ে গেছে। পৃথিবীর তো কোনো ছোটখাটো চুনোপুঁটিও দেখলাম না আমাদের কাছে আসছে। একটা কি তামাক খাতে মানে সিগারেট সংক্রান্ত একটা ইনভেস্টমেন্টের আলাপ শুনছি। আর এই যে বিডার চেয়ারম্যান, ওরে বাপরে বাপ, আকাশে উড়ে নাকি, কই কিছু তো আসলো না। ইউনূস সরকার 15 মাসে একটা ইনভেস্টমেন্ট, এটা বলেন যে এটা দিল্লির থেকে শেখ হাসিনা কলকাঠি নাড়াইছে, এটা পতিত স্বৈরাচার ফেসিবাদ, তাদের বাধার কারণে এই বাংলাদেশে বিদেশি বিনিয়োগ 15 মাস ধরে স্থবির হয়ে আছে, বাংলাদেশে কলকারখানা বন্ধ হয়ে গিয়ে আছে, বাংলাদেশের ভেতরে অর্থনৈতিক এই টানাপোড়েন দেখা দিচ্ছে, আমরা এই গরিবানা হালে চলতে শুরু করছি। এগুলো সবকিছুর পেছনে দিল্লিতে পালিয়ে যাওয়া ফেসিবাদ দায়ী বলেন দেখি। অন্তত ডক্টর ইউনূস সাহেব তার নিজের মুখে না বললেও প্রেসুইং বলুক, প্রেসুইং বললেও আমরা তখন মনে মনে মন কলা খাবো যে এই সব দোষ শেখ হাসিনা, পাইয়া নিয়ে আরেকবার। আর নভেম্বরের 13 তারিখ তো ঝুলাইতেছি, তাই না? এই দিয়ে এই ধুয়ে পানি খাই, পুরো বছরটাই তো এই আওয়ামী লীগ ধুইতে ধুইতে পানি খাইলাম। আওয়ামী লীগ দেশটা শেষ করে দিচ্ছে, কতবার ইউনূস সাহেব বলছে না, তো আওয়ামী লীগ তো শেষ করে দিচ্ছে দেখে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে বিদায় করছে। তো আপনি আইসা কি করছেন? আপনি আইসা যে এত বক্তৃতা দিচ্ছিলেন, তা আপনি তো নিঃশেষ করে দিয়েছেন। কেউ কেউ বলে আওয়ামী লীগ শেষ করলে আপনি নিঃশেষ করে দিয়েছেন। তো এই নিঃশেষের রূপ এখন এই যে এই 2-6 মাস আগে পত্রপত্রিকায় লিখতো না, এরকম ক্রাইসিসে পড়লে লিখতো না, এখন লিখছে যে সরকার নিদারুণ অর্থ সংকটে। আর আগের সরকার, আরেকটা কারণ দেখিয়েছে যে আগের সরকারের যে ঋণ নেওয়া হয়েছিল সেই ঋণ ফেরত দেওয়ার একটা চাপ তৈরি হয়েছে, এই কারণে সরকার আরো সমস্যার মধ্যে। তো আগের সরকার তো ব্যাংক থেকেও টাকা সরাইছে, আপনার সরকার শোনা যায় বিপুল পরিমাণ টাকা ব্যাংক থেকে সরাইছে, মানে আপনার সরকার না, সরকারি লোকজন বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে। তো যেই লাউ সেই কদু। তো এখন এই অবস্থা থেকে আসলে উত্তরণের উপায়, আর যারা একটু ওই যে নোবেল জয়ী ডক্টর ইউনূস বাংলাদেশে নাকি বিশাল বিশাল টাকা আসবে বিদেশ থেকে এই আশায় ছিলেন, তাদেরকে একটু এখন জানতে চাই উত্তর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.